আসসালামু আলাইকুম HSC 27 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমাদের HSC 27 free course গ্রুপে আমরা একটা চমৎকার কন্টেস্ট আয়োজন করছি। কন্টেস্টটি হচ্ছে Note Sharing Contest. এই কন্টেস্টের নিয়মাবলী প্রমিত দাদা বলে দিবে, তবে আমি উইনারদের জন্য যে গিফটগুলো অ্যারেঞ্জ করা আছে সেটা বলে দিই। আমরা 10 জনকে এই গিফটগুলো দিব: টি শার্ট, বন্দিবাসার প্রিমিয়াম টি শার্ট, ডায়েরি এবং ফিজিক্স কনসেপ্ট বুক। মানে তিনটি গিফট তোমাদের বাসায় পৌঁছে যাবে। 10 জনকে আমরা মোট 30টা গিফট পাঠাবো। এবার নিয়মাবলী।
নিয়মগুলো আসলে খুবই সিম্পল। তোমার ক্লাসগুলো করতে হবে, সেই ক্লাসের নোটগুলো গুছিয়ে করতে হবে, কোনো একটা স্ক্যানিং অ্যাপসের থ্রুতে ছবিগুলো তুলতে হবে এবং নোট পোস্ট করে দিতে হবে। তুমি চাইলে তোমার ফোনের ক্যামেরা ব্যবহার করেও ছবি তুলতে পারো। নোটটা আমাদের যে ফিজিক্স ফ্রি কোর্সের গ্রুপটা আছে, আমরা অবশ্যই কমেন্টে গ্রুপ লিঙ্কটা দিয়ে দিবনি, সেই গ্রুপে পোস্ট করতে হবে। প্রতিটা লেকচারের উপর একটা করে নোট হবে এবং তুমি যখন পোস্ট করবা ক্যাপশন লেখার একটা নিয়ম আছে, সেখানে একটা হ্যাশট্যাগ ব্যবহার করা লাগবে। হ্যাশট্যাগটা আমরা লিখেও রাখছি। এই হ্যাশট্যাগ ছাড়া কিন্তু আমরা পোস্ট কাউন্ট করতে পারবো না। সো একটা মাস জুড়ে এই কন্টেস্টটা চলবে। প্রতি মাসে যারা সবচেয়ে বেশি নোট পোস্ট করবা তাদের মধ্যে থেকে 10 জনকে আমরা এই গিফটগুলো পৌঁছিয়ে দিব। আরও বিস্তারিত একটা পোস্টের মধ্যে লেখা আছে, সেই পোস্টের লিঙ্কটাও আমরা কমেন্টে দিয়ে দিচ্ছি, অবশ্যই একটা বার পড়ে নিও। তো দেরি না করে দ্রুত অংশগ্রহণ করে ফেলো আমাদের নোট শেয়ারিং কন্টেস্টে। এতে করে তোমার ক্লাসও করা হবে, পড়াও হবে এবং নোট পোস্ট করলে তুমি গিফটও পেয়ে যাবে।